পুলিশি হেনস্থার অভিযোগ তুলে কোচবিহারে আন্দোলনে নামল পৌরসভার কর্মীরা। পৌরকর্মীরা সোমবার পৌরসভার বিভিন্ন দপ্তরে কাজ বন্ধ রেখে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ তুলে সোমবার আন্দোলনে নামলে ব্যাপক আলোড়ন ছড়িয়ে পড়ে। পৌরকর্মীদের দাবি, যেসব পুলিশ তাদের ওপর হেনস্থা করেছে তাদেরকে অবিলম্বে শাস্তি দেওয়া হোক, না হলে তারা আন্দোলন চালিয়ে যাবে। আন্দোলনকারী পৌরকর্মীদের অলোক রায় জানিয়েছেন, মেলার সময়সীমা পার হয়ে যাওয়ার পর মেলায় ব্যবসা করতে আসা ব্যবসায়ীদেরকে বারংবার পুলিশ দোকানপাট গুছিয়ে নেওয়ার জন্য জানাচ্ছিল, কিন্তু তারপরও ক্রেতাদের ভিড় উপচে পড়ার মতো দেখা গিয়েছিল। সে মতো অবস্থায় দাঁড়িয়ে ব্যবসায়ীদের কিছু সময় ব্যবসা করতে হচ্ছে, আবার কিছু সময় দোকানপাট গুছাতে হয়। সে সময় ক্রেতাদের জন্য তাদের দোকানপাট গুছাতে সময় লাগছে বলে দেরি হচ্ছে। সেই সময় পুলিশ তাদেরকে গিয়ে দোকানপাট তাড়াতাড়ি গুছিয়ে নেওয়ার কথা বলেন। মেলায় ব্যবসা করতে আসা ব্যবসায়ীদের পাশে গিয়ে দাঁড়ায় পৌরসভার পৌরকর্মীরা। তখন পুলিশ পৌরসভার কর্মীদের ওপর লাঠি চালায় এবং বিভিন্ন রকম ভাবে হেনস্থা করে। অলোক রায় বলেন, মেলায় যারা ব্যবসা করতে এসেছিল, মেলা শেষ হওয়ার পর তাদেরকে অত্যন্ত 2-3 দিন সময় লাগে জিনিসপত্র গোছাতে। পৌরসভার কর্মীরা পুলিশকে বারংবার এ কথা বলার পরও পুলিশ তাদের কথা শুনছিল না। পুলিশ ব্যবসায়ীদের এবং পৌরসভার কর্মীদের ওপরও হেনস্থা করে। তারা জানিয়েছেন, পুলিশ যতক্ষণ শাস্তি না পাবে ততক্ষণ আমাদের আন্দোলন চালিয়ে যাব। পৌরসভার বিভিন্ন দপ্তরের কাজ আমরা বন্ধ রেখেছি, শুধু ইলেকট্রিক এবং পানীয় জল ছাড়া সব কাজই বন্ধ রয়েছে। এমনকি মেলায় সাফাই কর্মীদেরও কাজ বন্ধ রয়েছে। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
রাসমেলার মাঠে পৌর কর্মচারী আক্রান্ত কেন? পুলিশ তুমি জবাব দাও। এই রাসমেলার মাঠে পুলিশের দ্বারা আক্রমণ পৌর কর্মচারী কেন? পৌর প্রশাসন, পুলিশ তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। পৌর কর্মচারী আক্রান্ত কেন? পুলিশ তুমি জবাব দাও। পৌর কর্মচারী আক্রান্ত কেন? পুলিশ তুমি জবাব দাও। এই পুলিশের দ্বারা পৌর কর্মচারী আক্রান্ত কেন? পুলিশ তুমি জবাব দাও। এই ব্যবসায়ীদের আক্রমণ হলো কেন? পুলিশ। এই দোষী পুলিশ কর্মীদের অবিলম্বে বিচার চাই, শাস্তি চাই। বিচার চাই, শাস্তি চাই। তাহলে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। পৌর কর্মচারী শ্রমিক।
আপনারা জানেন যে গত 27শে নভেম্বর রাসমেলার সূচনা হয়েছিল। এবছর 20 দিনের মেলা ছিল, অর্থাৎ গত 16ই ডিসেম্বর সেই মেলার শেষ হয়েছে।
আমরা কুচবিহারে দেখে এসেছি ছোটোবেলা থেকে যে মেলা শেষ হওয়ার পর অন্তত 3-4 দিন লেগে যায় ব্যবসায়ীদের মেলার মাঠ পরিত্যাগ করতে, কারণ তারা যে পসরা নিয়ে আসে সেগুলো গুছিয়ে টুছিয়ে বাড়ি ফিরতে তাদের 3-4 দিন সময় লাগে। কিন্তু আশ্চর্যজনকভাবে আমরা দেখলাম এবছর মেলা শেষ হওয়ার 3 দিন আগে থেকেই প্রশাসনের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে মাইকিং করা হলো যে 16 তারিখ রাত 12টার মধ্যে মেলার মাঠ ছেড়ে দিতে হবে, যেটা একেবারেই অবাস্তব কথা। কারণ 16 তারিখ 12টা 1টা অবধি বেচাকেনা হয়েছে মাঠে। পরের দিন 17 তারিখে ব্যবসায়ীরা কেউ কেউ মাল গোটাচ্ছে, কেউ দোকান ভাঙছে। উৎসাহী দর্শকরা, আমাদের কুচবিহারের নাগরিকরা, তাদের একটা আশা থাকে যে ভাঙা মেলায় গেলে কম দামে কিছু জিনিস কিনতে পারবো। সেরকম বহু ক্রেতা মাঠে উপস্থিত হয়েছিল। তারা হয়তো কেউ কেউ বাচ্চার পোশাক কিনছিল, কেউ হয়তো ঠাকুরের জিনিস কিনছিল। হঠাৎ করে পুলিশের পক্ষ থেকে এসে দোকানদারদের উপরে লাঠি পেটা শুরু হলো, দোকানগুলোর উপরে লাঠি পেটা শুরু হলো, ব্যবসায়ীদের উপরে লাঠি চার্জ করা হলো এবং যাতে কোনো কেনা বেচা না হয় তার জন্য সাধারণ মানুষকেও ভীত সন্ত্রস্ত করা হলো। পৌরসভার কর্মচারীরা যখন ব্যবসায়ীদের পাশে দাঁড়াতে গেল তখন পৌরসভার কর্মচারীদের সঙ্গে দুর্ব্যবহার করা হলো, তাদের উপরেও আঘাত করা হলো। পৌর কর্মচারীরা কি বলেছিল যে আপনারা ওদের পসরা গোটানোর সুযোগ দিন, আপনারা বললেই তো ওরা উঠে যেতে পারবে না। কিন্তু পুলিশের পক্ষ থেকে সে কথা শোনা হয়নি, উল্টে পৌর কর্মচারীদের আক্রমণ করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে আমরা সর্বস্তরের পৌর কর্মচারীরা আজকে পেন ডাউন স্টুল ডাউন অর্থাৎ কর্মবিরতি ঘোষণা করছি। যতক্ষণ পর্যন্ত না দোষী পুলিশ কর্মীদের শাস্তি দেবে ততক্ষণ পর্যন্ত আমাদের কোচবিহার শহরে সমস্ত ধরনের পৌর পরিষেবা বন্ধ থাকবে, শুধুমাত্র পানীয় জল আর বৈদ্যুতিক আলো ছাড়া।
বলছি আপনারা বলছেন যে পৌরকর্মীদের উপর ইয়া করেছে, আক্রমণ করেছে, কোনো কেউ কি আহত হয়েছে বা কিছু হয়েছে এরকম আছে ঘটনা আছে?
হ্যাঁ, অনেকেই আছে যারা সেখানে ডিউটি করছিল, তাদেরকে লাঠি পেটা করা হয়েছে, তাদেরকে ধাক্কা দেওয়া হয়েছে, সিনিয়র স্টাফদের গালাগালি করা হয়েছে।
হাসপাতালে ভর্তি হয়েছে কেউ?
হ্যাঁ,
ব্যবসায়ী ভর্তি হয়েছে, কর্মচারীরা হয়নি, ব্যবসায়ীরা ভর্তি হয়েছে।
আপনি অভিযোগ জানাবেন এটা নিয়ে কোথাও?
হ্যাঁ, আমরা অভিযোগ জানাচ্ছি তো, এই যে প্রতিবাদে আপনাদের মাধ্যমে জানাচ্ছি,
কোথায় জানিয়েছেন?
আপনার নাম?
প্রশাসন ডিএমকে বা পৌরসভা চেয়ারম্যানকে বা কোথাও?
সেটা পরবর্তীতে আমরা বসে ঠিক করে নেব।
আজকে কি তাহলে পৌরসভার কাজ বন্ধ আছে?
আজকে পৌরসভার সমস্ত কাজ বন্ধ এবং শুধু বললাম যে পানীয় জল আর বিদ্যুৎ ছাড়া আমরা সমস্ত পরিষেবা বন্ধ রাখছি যতক্ষণ না আমরা উপযুক্ত বিচার পাবো।
কতদিন চলবে এই আন্দোলন? ওই পুলিশের দোষী
আজকে কি স্থায়ী অস্থায়ী
মানে
পুলিশ
সমস্ত কর্মী
কোনো
হ্যাঁ হ্যাঁ, সব সব।
কতজন কর্মচারী হয় মোটা?
পৌরসভায় 700।
আপনার নামটা?
আমার নাম অলোক রায়।
সাফাই অভিযানও বন্ধ থাকবে?
সব বন্ধ, সব বন্ধ। আমরা সাফাই করব, শহর পরিষ্কার করব, আমরাই আক্রান্ত হব, এটা মেনে নেওয়া যায় না।
রাসমেলা মাঠে ওইরকম থাকবে।
ওইভাবে থাক।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।